সুপ্রিয় ভিউয়ার্স, ফুলপুর বাস স্টেশনে সহ বিভিন্ন স্থানে পরিচালনা করা ভ্রাম্যমাণ আদালত। মুখে মাস্ক না থাকায় 500 টাকা থেকে সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত একটি মাস্কের জন্য জরিমানা আদায় করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ফাতেমা-তুজ-জোহরা। এ সময় উপস্থিত ছিলেন ফুলপুর থানার ওসি ইমারত হোসেন গাজী, ফুলপুর প্রেস ক্লাবের সভাপতি নাজিম উদ্দিন, সাধারণ সম্পাদক আমি বিলাল হোসেন, সাংবাদিক সেলিম রানা। 10টি মামলায় 13,300 টাকা জরিমানা আদায় করেন। সুপ্রিয় ভিউয়ার্স, ঘরে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বাইরে আসলে মাস্ক পরুন। বাহির থেকে বাড়িতে গিয়ে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে ঘরে প্রবেশ করুন। সামাজিক দূরত্ব বজায় রেখে নিরাপদ দূরত্বে পথ চলুন। আপনি সুস্থ থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন। নতুন নতুন আপডেট পেতে BH TV চ্যানেলের সঙ্গে থাকুন।
আপনারা রাস্তা দিয়ে চলাচল করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, বিভিন্ন কাজে ঘরের বাহিরে আপনারা এসেছেন, আপনারা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা লোক মাস্ক পরিহিত অবস্থায় বাইরে আসবেন, মাস্ক ছাড়া কেউ বাইরে আসবেন না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টস করুন, বেল ঘন্টাটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
পাশাপাশি আপনারা যখন বাড়ির বাহির থেকে ঘরে ফিরে যাবেন বা বাড়িতে ফিরে যাবেন, আপনারা অবশ্যই অবশ্যই হাত মুখ ভালো করে সাবান দিয়ে অথবা ওয়াশিং পাউডার দিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে নেবেন। এই শীতের মধ্যে করোনা ভাইরাসের দ্বিতীয় ধাপ শুরু হয়েছে। পর্যায়ক্রমে ক্রমান্বয়ে এই সংক্রমণ ব্যাধি মানুষের মধ্যে বেশি দেখা দিচ্ছে বিধায় আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলবেন। ঘরের বাহির হলে অবশ্যই আপনারা মাস্ক পরিহিত অবস্থায় সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে আবারও সতর্ক করা হচ্ছে। আপনারা জেনেছেন যে করোনা, আপনারা নিজেরা সচেতন থাকুন, সুস্থ থাকুন, বাড়ির লোকজন সহ এলাকার লোকজন প্রত্যেকেই আপনারা নিরাপদে থাকুন। প্রিয় এলাকার বৃন্দ এবং যারা বাজারে বিভিন্ন নিত্য প্রয়োজনের জন্য বাড়ির বাহির হয়ে বাজারে এসেছেন, রাস্তা দিয়ে চলাচল করছেন, অবশ্যই আপনারা মাস্ক পরিহিত অবস্থায় বাড়ির বাহির হবেন এবং বাহির থেকে যখন আপনারা বাড়ি ঘরে ফিরে যাবেন, অবশ্যই আপনারা হাত মুখ সাবান দিয়ে অথবা ওয়াশিং পাউডার দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। কোনোভাবেই যেন তাদের জীবাণু আপনাদেরকে আক্রমণ করতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমাদের প্রত্যাশা। এবং সুস্থ জীবন কামনা করে করছি আমি ইমারত হোসেন গাজী, ফুলপুর থানা, ময়মনসিংহ।